আজ মঙ্গলবার বারোই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের উনত্রিশে জুলাই তুলা রাশি তুলালগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় পারলে সব মিলিয়ে একশো আটবার জপ করুন। যদি না পারেন তাহলে অবশ্যই স্নান আদি সেরে এটি পঞ্চমুখী হনুমানজির ছবি বাড়ির দক্ষিণ দিক অথবা পূর্ব দিকের দেওয়ালে রাখুন। স্নান আদি সেরে একটু ধূপ জ্বালিয়ে হনুমানজির ছবির সামনে দাঁড়িয়ে প্রথমে সীতা মাইয়া এবং রামজির নাম জপ ধ্যান আরাধনা করে নিন। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম অথবা জয় সিয়ারাম, এটি তিনবার বলে নিন। তারপর এই মন্ত্রটি তিনবার বলুন। তারপর তিনবার বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরিচেরা। আবার বলছি, নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা তিনবার বলুন। বলার পর নিজের মনস্কামনাকে জানিয়ে নিজের দিনটি শুরু করুন। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন আপনারা পরিধান করবেন না। পাশে যদি কোনো হনুমান মন্দির থেকে থাকে সেখানে নিজের নাম গোত্র ধরে পুজো আপনারা দিতেই পারেন। আজ মঙ্গলবার, আর এ বছরটিও মঙ্গলের বছর। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা যত করবেন তত বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ হয়তো বাড়বে না, উল্টে খরচ বাড়তে পারে। দিনের শুরুতেই কোনো আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন, যার কারণে সারাটা দিন অতিরিক্ত টেনশন করে নিজের মনকে যেন বিব্রত করবেন না। আর যারা চাকরিজীবী আছেন, তুলনামূলক তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। ফাঁকা সময়ে আজ আপনারা ক্রিয়েটিভ ক্রিয়াকলাপ করে কিন্তু সময় কাটাতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন, আজ ভালোবাসার মানুষ মানুষটির সাথে কোয়ালিটি টাইম পাস করুন।
প্রকৃত প্রেম কি সেটি উপলব্ধি করতে সক্ষম হবেন। পরিবার পরিজনদের প্রতি দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে পালন করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।